আঙ্কেল, আমাকে একটা রুটি আর একটা পানি দেন, কয়েকটি শিশু এমন কথাই বলছিলেন। এটি ফেনীর একটি দৃশ্য। একটি ট্রাক থেকে ত্রাণ দিচ্ছিল কিছু বাচ্চা, সেখানে দাঁড়িয়ে এই কথা বলছিল। দেখছেন কিছু সেনাবাহিনীর ভাইরা রয়েছে, তাদের বোট নিয়ে উদ্ধার কাজ চালিয়েছে। এটি হচ্ছে ছাগলনাইয়া, ফেনী ছাগলনাইয়া যাওয়ার রোড। ছোট ছোট পিক আপগুলো সামনে যে আটকে যাচ্ছে, বড় গাড়িগুলো যেতে পারছে। দেখছেন বর্ডার গার্ড বাংলাদেশের একটি গাড়ি। এটি আসলে লোক ভিতর থেকে নিয়ে আসছে, গাড়িতে করে অনেক লোকজনই শুকনা এনে নামিয়ে দিচ্ছে, যারা গ্রাম থেকে বের হতে চাচ্ছেন আর কি, তাদের নিয়ে আসা হয়েছে এভাবেই। অনেকে চেষ্টা করছেন, এটি আসলে যার যেটুক সম্ভব সেটুক দিয়ে চেষ্টা করছেন। দেখছেন অনেক ভাইরা নৌকা, টিউব, ত্রাণ নিয়ে আসতেছেন। আমিও আমার সহকর্মী একটি বোট নিয়ে চলে গেছে, আমি আরও আমাদের অনেক মালামাল রয়ে গেছে, আমি সেটি আসলে পাহারা দিচ্ছি এখানে বসে। কেউ বোট নিয়ে আসতেছেন, কেউ যাচ্ছেন, এরকমই চলতেছে সারাদিন। এখানে সেনাবাহিনী, নৌবাহিনী, fire service, police, border guard Bangladesh এবং হেলিকপ্টারে করে ত্রাণ বিতরণ করছেন। এখানে দেখছেন এটি হচ্ছে রেল গেট একটি। এইটি মূলত ছাগলনাইয়া যাওয়ার পথ। এটা বর্ডার এলাকায় আমাদের সহকর্মীরা গেছেন, তারা ওদিকে যে অনেক স্রোত, আমাদের লাইফ জ্যাকেট ছিল মাত্র দুইটি, দেখতেই পাচ্ছেন আসলে। এটি হচ্ছে অবস্থা। যাই হোক, মহাসড়কে প্রচুর, যারা জানেন জানেন, হাজার হাজার ট্রাক আটকে ছিল। এখান থেকে মূলত আমরা বাম দিকে ছাগলনাইয়া রুটে ঢুকে গেছিলাম। এই রুটটি সেটি একটু দেখাইলাম। আর এটি হচ্ছে চট্টগ্রামের দিকে যাইতে মহাসড়ক। এখানে হাজার হাজার মালবাহী ট্রাক আটকা পড়েছিল বন্যার দিন রাস্তা ভেঙে যাওয়ায়। এখনও কয়েক কিলোমিটারে পর্যন্ত এই জ্যামজট লেগে আছে। শুধু একটি লাইন সচল আছে এখান থেকে চিটাগাংয়ের দিক।